As-salamu alaykum। দুপুর দুইটা বাজে, দুইটা বিশে রোহান থেরাপি, উত্তরাতেই থেরাপি। তো থেরাপির জন্য যাচ্ছি। রাস্তায় খুবই সুন্দর। রোহানি গাড়িতে বসে অনেক খুশি, গাড়িতে করে ও থেরাপি দিতে যাবে এ বিষয়ে অনেক খুশি, কিন্তু থেরাপি দিতে যাইয়া অনেক দুষ্টামি, অনেক মানে কষ্ট করে থেরাপি কমপ্লিট করতেছে থেরাপিস্ট। ও শুধু দুষ্টামি করে, কালারের কথা জিজ্ঞেস করলে একটা রেখে আরেকটা বলে, ও নিজের মন মতো করতে চায় আর কি। তারপরে ও থেরাপিস্ট ওকে আনন্দ দিয়ে ওর মন রক্ষা করে করানোর চেষ্টা করতেছে। তা ও চেষ্টা ও চেষ্টা করতেছে আলহামদুলিল্লাহ, একটু দুষ্টামি করে আর কি। তারপরে ও কালার ওর গেঞ্জি দিয়ে দেখাইতেছে যে এটাও লাল কালার, কিন্তু গেঞ্জি তো লাল কালার না। তারপরে কিছু করে বলে আমি তো করছি, হাতে তালি দাও। পরে থেরাপিস্ট হাতে তালি দিল, আমরাও দিলাম। তারপর বারে বারে নিচে হয়ে যায়, দুষ্টামি করে মানে করবে না। তারপরে থেরাপিস্ট করানোর চেষ্টা করতেছে, অবশেষে আর কি রিংটা ওটা সম্পূর্ণ লাগাইতে পারছে। আদার্স যত থেরাপিগুলো আজকে ছিল ওগুলো ভিডিও করি নাই, একটাই করছি। পরে রোহানিকে বাসায় রেখে লাঞ্চ করে আসমানকে নিয়ে চোখের ডাক্তারের কাছে আসছি। হ্যাঁ, চশমা নিব, এর জন্য একটা ডাক্তার দেখানো দরকার আবার। তারপরে ও বলতেছে যে কম্পিউটারে একটা বেলুনের মতো কি দেখাইলো আম্মু এটা। আমি বললাম আসো তো চশমাটা খুলে দেখি। মা ছেলে দুইজনই চশমা পরি। উম আসমার ছেলে আসমান। এখন ডাক্তারের কাছে গেলাম, ভিতরে বড় ডাক্তার দেখবে ওকে। ডাক্তার বলতেছে যে পাওয়ারটা চেক করে তাহলে। ওকে বললো চেঞ্জ করে করে দেখাচ্ছে। ও কোশ্চেন করতেছে ডাক্তার যে বলো এটা কি, গ্লাসে দেখায় বলতেছে, ও উত্তর দেওয়ার চেষ্টা করতেছে। তারপর ডাক্তারকে জিজ্ঞেস করলাম যে ওর চোখটা কি কোনো প্রবলেম আছে কিনা স্যার। ডাক্তার বললো যে না, আগে থেকে একটু পাওয়ারটা বাড়ছে, তো চশমা নতুন নিলে এই নতুন পাওয়ারটা সেট করতে হবে। তারপর চশমার দোকানে গেলাম, পঞ্চাশটা চশমা হইব ও পড়ছে, ওর কোনো চশমাই ভালো লাগে না, এই দোকানে নাকি চশমাই ভালো লাগে না। আমি বললাম পরে দেখো, পরলেই তো নিতে হবে না। ও পরবেও না, আগের চশমা পরে দাঁড়ায় থাকে। তারপরে গেঞ্জির সাথে এটা ভালোই লাগতেছিল, ও তাকাই না, এটাও ভালো লাগতেছিল। আমার তো সবই ভালো লাগে, আসমান পছন্দ করে না, ও আবার কালার খুব যাচাই বাছাই করে পরে আর কি, ওর যেটা ভালো লাগে ওইটা পরে। তারপর অন্য দোকানে আসলাম, অন্য দোকানে আইসা আবার একই কাণ্ড, ওর কালার পছন্দ না, পিঙ্ক কালার তো পরবেই না, পিঙ্ক কালার দিলেই রাগ করে বলে মেয়েদের কালার, এই কারণে ওই চশমাই পরবে না। তারপর নিজেই সিলেক্ট করতেছে, পরে বললাম যে ধরো আমিও দেখি চশমা। তারপরে আমি অনেকগুলা পরলাম, আমার তো সবগুলাই ভালো লাগে কালার, সবগুলো ফ্রেমই আমার মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু নিব তো একটা, পয়রা দেখতে দোষ কি, সবগুলাই পরে দেখতেছি, একটার পর একটা দেখতেছি। আসমানকে বলি দেখো তো আপু কেমন লাগে, আসমান বলে আমি জানি না, তুমি দেখো তোমার যেটা ভালো লাগে। ওর জন্য সিলেক্ট করে দিয়েছি, এখন বলে তোমার যেটা ভালো লাগে। পিঙ্ক কালার নিলে আর কি রাগ করে, কিন্তু আমার পিঙ্ক কালার আগেও আছে। সবগুলো চশমার ফ্রেমই মোটামুটি ভালোই লাগতেছিল। অবশেষে গ্লাস ব্লু কাট যেটা ওইটা নিব আর কি, যেটা ভালো, যেটা আলোটা সেট করে চোখে না লাগে বাচ্চাদের বা আমার মোবাইলের, তারপর টিভি দেখার সময় যাতে ক্ষতি না হয় আর কি চোখের। অবশেষে দুইটা চশমা সিলেক্ট করলাম, সিলেক্ট করে দুইজন দুইটা সিলেক্ট করে তারপরও আমি দেখতেই আছি, আরো পড়তেছি, মনে হয় তিনটা চারটা সিলেক্ট করছি, কোনটা নিব কোনটা নিব। ও দূরে যায় বিরক্ত হয়ে বসে রয়েছে, আমাকে বলো তোমার যেটা ভালো লাগে ওইটা নাও, কিন্তু তারপরও দেখবে না। তারপর চশমা নিলাম, পরে গেলাম আবার ঘড়ি দোকানে, দুজনে মিলে ঘড়ি দেখলাম, ঘুরলাম। আমার আগের একটা ঘড়ি কাটানো দরকার ছিল, ওইটা একটু কাটাই নিয়ে আসলাম, হাতে ফিটিং হয় না আর কি, গিফট পাইছি। তো আসমানকে নিয়ে আবার জুতার দোকানে জুতা দেখলাম, অনেকগুলো জুতা পরে দেখলাম, একটা সিলেক্ট করলাম। তারপরে আসমানের জন্য একটা টি শার্ট, তারপরে বাসায় বেক করতেছি। এর ফাঁকে কিছু খাবার নিছি রোহানির জন্য, রোহানি ওর আব্বুর সাথে ঘুমাইতেছে, দ্রুত বাসায় যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু অনেক সাড়ে আটটা বেজে গেছে রাত। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ব্লগ ভালো লাগলে জানাবেন ইনশাল্লাহ।